ইসলামী আকীদা মতে যেহেতু হযরত ঈসা আলাইহিস সালাম নিহতও হন নাই এবং স্বাভাবিক মৃত্যুবরণও করেন নাই, বরং জীবিত অবস্থায় তাকে আকাশে উঠিয়ে লওয়া হয়েছে, তাই সে শেষ জামানায় পুনরায় দুনিয়াতে অবতরণ করানো হবে তাকে। পূর্বে আলোচনা করা হয়েছে যে হযরত ঈসা আলাইহিস সালামের অবতরণ কিয়ামতের একটি আলামত। তিনি এই পৃথিবীতে পুনরাগমন করবার পর দাজ্জালকে হত্যা করবেন। তাছাড়া তার পুনরাগমনের মাধ্যমে ইয়াহুদি নাসারাদের অনেক বিভ্রান্তি দূর হবে আর তারা সকলে তার প্রতি ঈমান আনবে। উহার পর কিয়ামত সংগঠিত হবে। এই সব কয়টি কিয়ামতের আলামত, কেননা এই ঘটনাগুলি পরস্পরের সহিত সম্পর্কযুক্ত। সর্বশ্রেষ্ঠ সহিহ হাদিস গ্রন্থ বুখারী ও মুসলিম সহ অনেক হাদিস গ্রন্থে হযরত ঈসা আলাইহিস সালামের অবতরণের শিরোনাম অধ্যায় রয়েছে। তার মধ্যে হতে কয়েকটি হাদিস উল্লেখ করা হলো। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সেই মহান সত্তার শপথ যার হাতে আমার প্রাণ, নিশ্চয়ই তোমাদের মধ্যে ইবনে মারিয়াম আলাইহিস সালাম পুনর্বার আগমন করবেন ন্যায় বিচারক শাসক রূপে। অতঃপর তিনি ক্রুশ ভেঙে ফেলবেন, শূকর হত্যা করবেন এবং জিজিয়া বিলোপ করবেন। তখন ধন সম্পদের এত প্রাচুর্য দেখা দেবে যে তা গ্রহণ করার মতো লোক পাওয়া যাবে না। অবস্থা এমন পর্যায়ে পৌঁছাবে যে মানুষ আল্লাহর জন্য একটি সিজদা করে নেওয়াকে দুনিয়া ও তার মধ্যকার যাবতীয় বস্তুর চাইতে অধিক মূল্যবান মনে করবে। অর্থাৎ সম্পদের প্রাচুর্যের কারণে দান খয়রাতের তুলনায় নফল ইবাদতের গুরুত্ব বেড়ে যাবে। অতঃপর আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, যদি তোমরা কোরআন হতে ইহার প্রমাণ চাও তবে এই আয়াত পাঠ করো, আহলে কিতাবের মধ্যে এমন কেউ অবশিষ্ট থাকবে না যে তার অর্থাৎ ঈসা আলাইহিস সালামের মৃত্যুর পূর্বে তার প্রতি ঈমান আনবে না, আর সে কিয়ামতের দিন তাদের অর্থাৎ আহলে কিতাব সম্পর্কে সাক্ষ্য দেবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমাদের অবস্থা কেমন হবে যখন তোমাদের মাঝে ইবনে মারিয়াম নাজিল হবেন এবং তোমাদের ইমাম তোমাদের নিজেদের মধ্যে হতেই নিযুক্ত হবেন। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে ভিন্ন সূত্রে আরও অনেক হাদিস বুখারী, মুসলিম, মুসনাদ আহমদ, আবু দাউদ, তিরমিজি, নাসাই ও ইবনে মাজাহ গ্রন্থে সংকলিত হয়েছে, যাতে একই মর্মের বক্তব্য রয়েছে। মুসনাদ আহমদ গ্রন্থে আছে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সমস্ত নবী দ্বীনের মূল নীতিতে পরস্পর বৈপিত্রীয় ভাইয়ের মতো, যদিও তাদের মাতা ভিন্ন জন, তাদের সকলের দ্বীন মূলত একই। আমি অপরাপর নবীগণের তুলনায় হযরত ঈসা ইবনে মারিয়ামের সহিত নিকটবর্তী, কেননা তার ও আমার মধ্যবর্তী সময়ে কোনো নবী আসেন নাই। নিঃসন্দেহে তিনি পুনর্বার পৃথিবীতে নাজিল হবেন। তোমরা তার দেহের গঠন দেখে চিনে লও, তিনি হবেন মাঝারি ধরনের, তার দেহের বর্ণ লাল সাদা মিশ্র হবে এবং তার পরিধানে হলুদ রঙের দুটি কাপড় থাকবে। তার মাথার চুল হতে মনে হবে এই বুঝি পানি টপকাইতেছে, অথচ তা মোটেই সিক্ত হবে না। তিনি ক্রুশ ধ্বংস করবেন, শূকর হত্যা করবেন, জিজিয়া বিলুপ্ত করবেন এবং লোকদেরকে ইসলাম গ্রহণের জন্য আহ্বান করবেন। তার জমানায় আল্লাহ তাআলা সমস্ত ধর্ম নির্মূল করবেন এবং কেবল ইসলামই বিজয়ীর বেশে টিকে থাকবে। তার যুগে আল্লাহ তাআলা মাসিহ দাজ্জালকে ধ্বংস করবেন, অতঃপর দুনিয়ায় শান্তি প্রতিষ্ঠিত হবে। এমনকি বাঘকে উটের সাথে, চিতাবাঘকে গরুর সাথে এবং নেকড়ে বাঘকে মেষপালের সাথে বিচরণ করতে দেখা যাবে। শিশুরা সাপের সাথে খেলাধুলা করবে, কিন্তু সাপ তাদের কোনো ক্ষতি করবে না। তিনি দুনিয়ায় 40 বৎসর অবস্থান করবেন, অতঃপর তার মৃত্যু হবে এবং মুসলমানরা তার জানাজা পড়বে। সহিহ মুসলিমের অপর এক বর্ণনায় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিম্নোক্ত বাণীও উল্লেখিত হয়েছে, মুসলমানরা যখন সিরিয়া পৌঁছাবে তখন দাজ্জাল বাহির হয়ে আসবে, তার বিরুদ্ধে যুদ্ধ করার জন্য তারা প্রস্তুতি লইতে থাকবে। তখন নামাজের কাতারসমূহ ঠিক করবে এবং নামাজের ইকামত হবে। এমন সময় ঈসা ইবনে মারিয়াম ঊর্ধ্ব জগৎ হতে নাজিল হবেন এবং তিনি মুসলমানদের ইমামতের দায়িত্ব পালন করবেন। হযরত হুযাইফা ইবনে উসায়েদ আল গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু এর সূত্রে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিম্নোক্ত হাদিস বর্ণিত হয়েছে। হুযাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমরা এক মজলিসে বসে কিয়ামত সম্পর্কে আলোচনা করিতেছিলাম। এমন সময় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার প্রকোষ্ঠ হতে নিকট এসে বললেন, তোমরা 10টি আলামত না দেখা পর্যন্ত কিয়ামত সংগঠিত হবে না। পশ্চিম দিক হতে সূর্যোদয়, ধোঁয়া, দাব্বাতুল আরদ, ইয়াজুজ মাজুজের আত্মপ্রকাশ, ঈসা ইবনে মারিয়ামের অবতরণ, দাজ্জালের আবির্ভাব, তিনটি ভূমি ধ্বংস, একটি প্রাচ্যে, একটি পশ্চাত্যে এবং অপরটি আরব উপদ্বীপে, এবং সর্বশেষ এডেনের গুহা হতে একটি প্রকাণ্ড অগ্নিকুণ্ডের প্রকাশ যা লোকদিগকে হাঁকাইয়ে লয়ে যাবে। রাতের বেলা লোকেরা যখন আরাম করবে তখন তাও তাদের পাশে থেমে থাকবে এবং দুপুরে যখন আরাম করবে তখন তাও তাদের পাশে থেমে থাকবে। অনুরূপভাবে ইবনে আবি হাতিম এবং ইবনে জারির রহমাহুল্লাহ নাজরানের খ্রিস্টান প্রতিনিধি দলের সাথে সংশ্লিষ্ট সূরা নিসার আয়াতের ব্যাখ্যা করতে গিয়ে উত্তম সনদ সহকারে রুবাই ইবনে আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু এর সূত্রে একটি দীর্ঘ হাদিস বর্ণনা করেছেন। উহাতেও পরিষ্কারভাবে বলা হয়েছে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, তোমরা কি জানো না যে আমাদের রব চিরঞ্জীব, তার কখনো মৃত্যু নেই, অথচ ঈসা আলাইহিস সালামের মৃত্যু অনিবার্য। ইমাম বাইহাকি তার কিতাবুল আসমা ওয়া সিফাত গ্রন্থে 301 পৃষ্ঠা এবং মুহাদ্দিস আলী মুত্তাকি তার কানজুল উম্মাল গ্রন্থে সপ্তম খণ্ড 268 পৃষ্ঠায় হাসান এবং সহিহ সনদ সূত্রে এই সম্পর্কে যে রেওয়ায়েত বর্ণনা করেছেন তাতে হযরত ঈসা আলাইহিস সালাম পুনরাগমনের কথা উল্লেখের সাথে সাথে আসমান হতে এই শব্দটি পরিষ্কারভাবে উল্লেখ আছে। ইবনে জাউজি তার কিতাবুল ওয়াফা গ্রন্থে আব্দুল্লাহ ইবনে উমার রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণনা করেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ঈসা ইবনে মারিয়াম পৃথিবীতে অবতরণ করবেন, বিবাহ শাদী করবেন, তার সন্তান সন্ততিও হবে। তিনি এখানে ৪৫ বছর অবস্থান করবেন, অতঃপর তার ইন্তেকাল হবে। আমারই কবরের পাশে তাকে দাফন করা হবে, আবু বকর ও উমরের মাঝখানে। জাবির রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আমার উম্মতের একদল সত্য দ্বীনের পক্ষে লড়াই করতে থাকবে, কিয়ামত পর্যন্ত তারা বিজয়ী থাকবে। ইহার পর ঈসা ইবনে মারিয়াম অবতরণ করবেন। মুসলিম নেতা বলবেন, আসুন আমাদের ইমামতি করুন। তিনি বলবেন, না, তোমরাই একে অন্যের আমির। এ উম্মতের প্রতি আল্লাহ প্রদত্ত সম্মানের দিক খেয়াল রেখে তিনি এই রূপ বলবেন। মাওলানা শিওহারবি উল্লেখ করেন, বনি ইসরাইলের পয়গম্বর হযরত ঈসা আলাইহিস সালামের পুনর আবির্ভাব এবং এখনও তার জীবন্ত থাকা সম্পর্কে হাদিস ও তাফসির গ্রন্থসমূহে বহু হাদিস উল্লেখ আছে। সনদের বিচারে তা মুতাওয়াতির হাদিসের পর্যায়ের। ইমাম তিরমিজি, ইবনে কাসির, ইবনে হাজার আসকালানি এবং হাদিসের অপরাপর ইমামদের বক্তব্য অনুযায়ী ১৬ জন প্রসিদ্ধ সাহাবী এসব হাদিস বর্ণনা করেছেন। তাদের মধ্যে কতিপয় সাহাবীদের দাবি হচ্ছে, মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শত শত সাহাবীর সমাবেশে তার ভাষণে হযরত ঈসা আলাইহিস সালাম সম্পর্কে এই বিস্তারিত তথ্য পেশ করেছেন। সাহাবা একরাম খোলাফায়ে রাশেদার আমলে কোনরূপ সংশয় সন্দেহ ছাড়াই জনসমাবেশে এইসব হাদিস বর্ণনা করতেন। অতএব এইসব বিশিষ্ট সাহাবীর নিকট হতে যে হাজার হাজার ছাত্র এইসব হাদিস শুনেছেন, তাদের মধ্যে এমন সব ব্যক্তিত্ব রয়েছেন যারা হাদিস বর্ণনার ক্ষেত্রে স্মৃতিশক্তি, নির্ভরযোগ্যতা ও অভিজ্ঞতার দৃষ্টিকোণ হতে ইমামত ও নেতৃত্বের মর্যাদা রাখেন। যেমন সাঈদ ইবনুল মুসাইয়্যব, ইবনে শিহাব জুহরি, সুফআন ইবনে ওয়ায়না, আউজাই প্রমুখের নাম বিশেষভাবে উল্লেখযোগ্য। মোট কথা, সাহাবা, তাবেইন, তাবিউ তাবেইন অর্থাৎ সর্বোত্তম যুগের লোকদের মধ্যে এইসব রেওয়ায়েত ও সহিহ হাদিস সমূহের এতটা প্রসিদ্ধ লাভ করেছিল এবং কোনরূপ প্রত্যাখ্যান ছাড়াই এতটা গৃহীত হয়েছিল যে হাদিসের ইমামদের কাছে ঈসা আলাইহিস সালামের জীবিত থাকা এবং তার পুনরাগমন সম্পর্কিত এসব হাদিস অর্থ ও ভাবের দিক হতে মোতাওয়াতির পর্যায়। এই প্রসঙ্গে ইবনে কাসির মন্তব্য করেছেন, অতএব এই সকল হাদিস যা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকট হতে মোতাওয়াতির পর্যায়ে বর্ণিত হয়েছে, তার সাহাবী Abu Huraira, Ibn Masud, Usman ibnul As, Abu Umama, An Nawas ibn Sam'an, Abdullah ibn Amr ibnul As, Muzammi ibn Haris, Abu Shuraih এবং হুজাইফা ইবনে উসায়দ রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে তা বর্ণিত। এইসব হাদিসে হযরত ঈসা আলাইহিস সালাম এর অবতরণ পদ্ধতি ও অবতরণের স্থান সম্পর্কে নির্দেশনা রয়েছে। অবস্থা এই যে হযরত ঈসা আলাইহিস সালামের আসমানি জগতে উত্তোলন, বর্তমানেও তার জীবিত থাকা এবং ঊর্ধ্বলোক হতে তার পুনরাগমনের উপর উম্মতের ইজমা প্রতিষ্ঠিত হয়েছে। আকায়েদের প্রসিদ্ধ ও নির্ভরযোগ্য গ্রন্থ আকীদায়ে সাফারিনে বলা হয়েছে, কিয়ামতের নিদর্শন সমূহের মধ্যে তৃতীয় নিদর্শন হল হযরত মাসিহ ঈসা ইবনে মারিয়াম আলাইহিস সালাম আসমানি জগৎ হতে নেমে আসবেন। তার এই পুনরাগমনের ব্যাপারটি কিতাব অর্থাৎ কুরআন, সুন্নাহ অর্থাৎ হাদিস এবং উম্মতের ইজমা দ্বারা চূড়ান্তভাবে প্রমাণিত। নিঃসন্দেহে হযরত ঈসা আলাইহিস সালামের ঊর্ধ্ব জগৎ হতে নাজিল হওয়ার ব্যাপারে উম্মতের ঐক্যমত প্রতিষ্ঠিত হয়েছে। এই বিষয়ে ইসলামী শরীয়তের অনুসারীদের মধ্যে কোনো ভিন্ন মত নাই। অবশ্য কতিপয় দার্শনিক ও ধর্মদ্রোহী তার পুনরাগমনের ব্যাপারটি অস্বীকার করেছে, আর ইসলামের দৃষ্টিতে তাদের অস্বীকৃতির কোনো মূল্য নাই। পুনরাগমনের পর হযরত ঈসা আলাইহিস সালামের ভূমিকা। তিনি হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শরীয়তের বিলুপ্ত অংশ পুনরায় প্রতিষ্ঠা করবার জন্য কাজ করবেন। ইমাম কুরতুবী বলেন, হযরত ঈসা আলাইহিস সালাম নতুন শরীয়ত নিয়ে পুনরাগমন করবেন না, যার দ্বারা শরীয়তে মুহাম্মাদি মানসুখ হয়ে যায়, বরং এই শরীয়তের অনুসারীরা যা হারিয়ে ফেলেছে তা নতুনভাবে প্রতিষ্ঠার জন্যই পুনরাগমন করবেন। হাদিসে বর্ণিত আছে যে তিনি বাবে লুদের নিকট দাজ্জালকে হত্যা করবেন, আর লুদ অর্থাৎ ফিলিস্তিনের অন্তর্গত বর্তমান ইসরায়েল রাষ্ট্রের রাজধানী তেল আবিব হতে কয়েক মাইল দূরে অবস্থিত। ইহুদিরা এখানে একটি বিরাট বিমানবন্দর নির্মাণ করেছে। হাদিসে আরো বর্ণিত আছে যে তার দৃষ্টি যতদূর যাবে নিঃশ্বাসও ততদূর যাবে এবং উহাতে কাফেরকুল নিধন হয়ে যাবে। হাদিসে আরো বর্ণিত আছে যে হযরত ঈসা আলাইহিস সালাম খ্রিস্টানদের ক্রুশবিদ্ধ করার মন গড়া ঘটনার প্রতীক ক্রুশকে ভেঙে ফেলবেন। এভাবে তিনি ইসলামের বিজয়ের ঘোষণা করবেন। তিনি শূকর হত্যা করবেন। শূকরের মাংস ভক্ষণ প্রতিটি শরীয়তে হারাম, অথচ খ্রিস্টানরা নিজেদের মন গড়া মত অনুযায়ী উহার মাংস ভক্ষণ হালাল করেছে। তাই হযরত ঈসা আলাইহিস সালাম শূকর হত্যা করে প্রকাশ করবেন যে ইহা খ্রিস্টানদের ভ্রান্ত নীতি। তিনি আদল ও ইনসাফের নীতি অনুযায়ী সমাজ শাসন করবেন। তার সময়ে সমাজে শান্তি বিরাজ করবে। প্রভাবশালী ও শক্তিশালীদের সাথে দুর্বলরা নির্বিঘ্নে জীবনযাপন করবে। কেহ কাহারও অধিকারে হস্তক্ষেপ করবে না। তার সময়ে সমাজে সুখ সমৃদ্ধি বৃদ্ধি পাবে, সম্পদের কোনো অভাব থাকবে না। তিনি এখনও বিবাহ করেন নাই, তাই পুনরাগমনের পর তিনি বিবাহ করবেন এবং তার সন্তান সন্ততিও হবে। কোন কোন বর্ণনায় এসেছে তিনি পৃথিবীতে 40 বছর অবস্থান করবেন, আবার কোন কোন বর্ণনায় এসেছে তিনি 45 বছর অবস্থান করবেন। আলুসির এক বর্ণনায় দেখা যায় যে তিনি 24 বছর থাকবেন, কিন্তু প্রথমোক্ত বর্ণনাটি অধিক প্রসিদ্ধ। হযরত ঈসা আলাইহিস সালামের ইন্তেকাল ও দাফন। হযরত ঈসা আলাইহিস সালাম দীর্ঘ 40 বছর জীবনযাপনের পর স্বাভাবিকভাবে ইন্তেকাল করবেন। পূর্বোক্ত হাদিস সমূহের বর্ণনায় দেখা যায় তাকে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পার্শ্বে দাফন করা হবে।
হযরত ঈসা আলাইহিস সালামের দেহাবয়ব। বুখারী শরীফে মিরাজ সম্পর্কিত হাদিসে উল্লেখ আছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, হযরত ঈসা আলাইহিস সালামের সহিত আমার সাক্ষাৎ হয়। তার দেহ মধ্যমাকৃতির এবং গায়ের রং লাল সাদা, পরিচ্ছন্ন দেহ, মনে হচ্ছিল এইমাত্র গোসল করে বাহির হয়ে এসেছেন। কোন কোন বর্ণনা হতে জানা যায় তার কেশগুলো কাঁধ পর্যন্ত লম্বা ছিল। কোন কোন হাদিসে তার দেহের রং গৌরবর্ণ বলে উল্লেখ আছে। প্রাচীন রোমান রেকর্ড প্রণয়নকারী লেন্টুলাস এর বিবরণ হতে হযরত ঈসা আলাইহিস সালাম সম্পর্কে যা এসেছে তা সংক্ষেপে আলোচনা করা হলো। হযরত ঈসা আলাইহিস সালাম কর্ণলতিকা পর্যন্ত চুল ছিল, তার মাথার মধ্য দিয়ে সিথি কাটা ছিল এবং তার দাড়িও মধ্যখানে বিভক্ত ছিল, যা দেখতে অত্যন্ত আকর্ষণীয় ও বেশভূষণ ছিল। তার ভ্রু ছিল অত্যন্ত স্পষ্ট এবং চেহারা ছিল লালচে ধরনের, দাগহীন, অকুঞ্চিত, ভাঁজহীন। চক্ষুযুগল ছিল নীলাভ, উচ্চতা মধ্যম ধরনের।